কাঁচা আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই কাঁচা আম দিয়ে একটা রেসিপি বানানো যেতেই পারে। এখানে আমি তার জন্য নিয়ে নিয়েছি কয়েক টুকরো মাছ। এখানে 2 পিস রুই মাছের লেজার মাথা নিয়েছি, এখানে কাতলা মাছের দুটো পেটি আর একটা গাঁথা। তো আমার এইটুকুতেই হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব নুন আর দেবো একটু হলুদ গুঁড়ো, সাথে একটু দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের কাঁচা আম দিয়ে তো মাছের ঝোল বানাবো, তার জন্য দেখতেই পেলেন এখানে হলুদ, লঙ্কা, নুন মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এখন মাছের মধ্যেই নুন, হলুদগুলো, লঙ্কা গুঁড়ো ভালোভাবে মিশিয়ে দেবো। একটু ঘষে ঘষে মাখিয়ে দেবো যাতে করে নুনটা ভালোভাবে এর মধ্যে লেগে যায়। দেখুন দু পিঠ ভালো মতোভাবে মাখানো হয়ে গেছে। এইভাবে রেখে দিতে হবে। মাছগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই অলমোস্ট গরম হয়েই এসেছে। এখন দিয়ে দেবো সর্ষের তেল। মাছটা যেহেতু অনেকটা, তেলটা একটু বেশিই লাগবে। এখন আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেবো। মাছটা দেওয়ার সময় অবশ্যই ফ্লেমটাকে লোতে করে দেবেন। মাছটা একটা পিঠ হয়ে গেছে, এবার একটা পিঠ উল্টিয়ে দেবো। আপনারা চাইলে যদি খুব লাল লাল করে ভাজতে চান, মানে কড়া করে ভেজে নিতে পারেন। তবে আমি পুকুরের মাছ খুব বেশি কড়া করে ভাজবো না। মাছটা ভাজা ভাজা হতে হতে আমি এখানে একটু আদা রসুন, একটু কাঁচা লঙ্কা আর সঙ্গে আরও একটু মশলা দেবো, দেখাচ্ছি। নিয়ে চলে এসেছি সর্ষে, জিরে আর একটু মৌরি। ব্যাস, এটা হালকা একটু নুন দিয়ে আমি বেটে নিয়ে আসছি। বন্ধুরা, বাটা বললাম এই কারণে আমি একটু শিল নোড়াতে বাটতেই ভালোবাসি। মিক্সিতে খুবই কম আমি পেস্ট করি বা আমি হাতা মানে থেতো করে নিই। তো এখন আমি এটাকে বেটে নিয়ে আসবো। মাছ ভাজা হয়ে গেছে, মাঝখানে আমি আরও একবার উল্টিয়ে দিয়েছিলাম। এই দেখুন, দুটো পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই অবস্থা আমি এখন উঠিয়ে নেব।
এই যে দেখুন, ঠিক এইভাবে মাছটা ভাজা হয়ে গেছে। আর মাছের যে তেলটা এক্সেস রয়েছে, এই তেলের মধ্যে আরও একটু অল্প তেল দেব। কড়াইয়ের মধ্যে দেব দুটো হাফ চেরানো কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ যখন কালার চেঞ্জ হয়ে যাবে পেঁয়াজের, আর 50% মতো দেখবেন, বুঝতে পারবেন ভাজা হয়ে যাবে, তখন আপনি দিয়ে দেবেন এই যে বেটে রাখা মশলাটা। কারণ এর মধ্যে আদা রসুন আছে, জিরে, সর্ষে, এগুলো সবই ভাজা ভাজা হয়ে যাবে। আর আমি যেহেতু হালকা একটু নুন দিয়ে ভেজেছি, এখন আমি আর নুন দেবো না। মশলাটা মিনিট খানেক মতো একটু নেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদটা অবশ্যই পরিমাণ মতো, আমি এখানে হাফ চামচ দিলাম। আর হাফ চামচ দিলাম লঙ্কা গুঁড়ো। আরও হাফ চামচ ধনে জিরের গুঁড়ো। ফ্লেমটা লোতে ছিল, এবার হাই ইয়েতে করে দিলাম। আরও মিনিট খানেক এটাকে কষিয়ে নেব। মিনিট খানেকের বেশি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আম। আমটা বন্ধুরা অর্ধেক দিচ্ছি, কারণ আমটা খুব টক। আমটা মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এখানে আমি এক বাটির একটু বেশি জল দিয়েছি। এবার ভালোভাবে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছ দিয়ে হাই ফ্লেমে মিনিট 2-3 ফোটাবো। মিনিট 3 খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকা খুললাম। গ্রেভিটা অনেকটাই আছে, আর একটু কমাবো। এখন ফ্লেমটাকে আবারও হাইয়ে করে দেবো। এই সময় নুনটা আমি চেক করে নেব। নুনটা একেবারে ঠিকঠাক আছে। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি।
তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কিভাবে বানালাম আমি এই পোনা মাছ দিয়ে কাঁচা আমের ঝাল। তো আমার এই পোনা মাছের কাঁচা আমের ঝালটা কেমন লাগলো রেসিপিটা আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকনটা প্রেস করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। নোটিফিকেশানটা সব থেকে আগে কিন্তু আপনার কাছেই পৌঁছে যাবে। এবার ওভেনটা অফ করে দেবো। কি দারুণ লাগছে দেখতে, এখনও পর্যন্ত ফুটছে। পারফেক্ট এরকম কাঁচা আম দিয়ে পোনা মাছের ঝালের রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।